তো সকাল সকাল একটা খুবই দুঃখজনক একটা ঘটনা শুনলাম। গুড মর্নিং ফ্রেন্ডস। তো সকাল সকাল একটা খুবই দুঃখজনক একটা ঘটনা শুনলাম। হাওড়া মুম্বাই এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছে ঝাড়খণ্ডের কাছে। খুবই খারাপ লাগছে এবং কেন যে এই অ্যাক্সিডেন্টটা বারবার হচ্ছে বুঝতে পারছি না, যে কেন পরপর এই এক মাসে না দু মাস তিন মাসের মধ্যে পরপর অনেকগুলোই ট্রেন দুর্ঘটনা হলো এবং এখন প্রায়ই শোনা যাচ্ছে যে ট্রেন দুর্ঘটনা হচ্ছে। খুবই খারাপ লাগছে। তো মনিকা's রান্নাঘরের তরফ থেকে গভীরভাবে শোকাহত আমরা।
এদিকে সকালবেলা তো গাছে ফুল ফুটেছে, সেই ঠাকুরের আসন দেওয়ার প্রত্যেক দিনের মতো অভ্যাস, তো দিয়ে দিচ্ছি আমি চটপট করে ঠাকুর দিয়ে দিলাম। আর ওইদিকে নানান রকমের সমস্যা, সকাল হলেই তো নানান রকমের আমার সমস্যা থাকে, ডিউটি, অফিস, স্কুল সবই থাকে, তো তার জন্য সব রকমেরই করতে হয়। আর এদিকে দোকানটাও থাকে, তার জন্য আমাকে সেই প্রস্তুতিও নিতে হয়। একসঙ্গে একবারে দশ হাতের কাজ আমাকে এই একবারেই করতে হয়। আর এইদিকে আমি সব কিছু দোকানে যাওয়ার জিনিস, আজকে ছোলার ডাল করেছিলাম, আটা, ময়দা, ডিম সেদ্ধ, ডিম সবই টেবিলের ওপরটা একেবারে ভর্তি ছিল জিনিসপত্র। এদিকে চায়ের ফ্লাক্স, চটপট করে চা খাওয়ার জন্য সেই চায়ের ফ্লাক্সটাও রেডি করে নিয়েছি। এদিকে শ্রীমানের, যেমন আমার ছেলের আর কি টিফিনের ব্যাগের এখানে ময়দা টিফিনের জন্য না আজকে কেক দিয়েছি আর ডিম সেদ্ধ দিয়েছি, বেশি কিছু দিতে পারিনি। আর এদিকে আমার বরের জন্য এখানে মাছ পটল ভাজা আজকে দিয়েছি, মাছের ঝাল আর পটল ভাজা, ডাল, এগুলো রেডি করে দিয়েছি। সকালবেলা হলেই এত সব রান্না, মানুষ একটা, এত সব রান্না সব আমাকেই শেষ করতে হয়। তো কী করব, যা পারি যতটা পারি চটপট করে করে নিই।
হঠাৎ করে দেখলাম কি বৃষ্টি নামলো, আর এইদিকে তো আমার পামের যত বৃষ্টি হচ্ছে আমি খালি পাশের বাড়িতে দেখতে যাচ্ছি যে কি অবস্থা, ভেঙে কোথায় পড়লো, আবার পড়লো কি না আদৌ, তো টেনশানটাও সঙ্গে কাজ করেছে। আর আমরা যাদের বলেছিলাম, কিছু লোককে জানিয়েছিলাম পাড়ার, তারা বলল দেখছি বলবো, জানি না কতদূর কি বলেছে না বলেছে, তবে যতবার ফোন করছি কিছু বলেছে নাকি কোনো উত্তর করছে না, ফোনটা ধরছেও না, বুঝতে পারছি না কি হয়েছে। তা আমরা বাধ্য হয়ে আজকে যে ভাঙবে তাকে বল তাকে ফোন করলাম, সে বলল কালকে আসবে, জানি না কালকে আসবে কি না আদৌ। তো সেই জন্যই টেনশানে আছে যে বাড়ির মালিক, তার তো আরও আমার থেকেও বেশি টেনশানটা তো স্বাভাবিক, আমার যেহেতু দেয়ালের সঙ্গে দেয়ালটা লাগানো আরও টেনশান, আর আরও বাইরে বৃষ্টি পড়ছে।
এখন আমাদের একটা নতুন সমস্যা কাদের উপর ভর করেছে, টিভি চলে না। একটু বৃষ্টি হলেই আর টিভি চলে না, কারণ নতুন অ্যান্টেনা নিয়েছে। ওই দেখো গোডাউন আমাদের ঘর থেকেই দেখা যাচ্ছে, আর এদিকে বৃষ্টি পড়ছে। সকালবেলায় একেবারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, একেবারে জোর শুরু হয়েছিল সকালবেলাতে। এইদিকে অ্যান্টেনা কোনো কাজ করছে না, বৃষ্টি হলেই উনি একেবারে চুপ করে বসে থাকে, না টিভি চলে না নেটের কোনো কানেকশান আসে। এটা একটা নতুন প্রবলেম, জানি না কার কার এই ধরনের প্রবলেম হয়, তবে আমাদের এই প্রবলেমটা সব সময়ই থেকে যায়।
হঠাৎ করে না দুঃখের মধ্যেও একটা গানের কথা খুব মনে পড়ে গেল, সেটা হচ্ছে কি বলো তো, গানটা একবার করেই ফেলি তোমাদের সামনে। ঝড় ঝড় ঝড়ে ঝিলিমিলি ঝর্ণা, খিল খিল হাসি ও খিল খিল হাসি, নীল নীল আকাশ বুকে তার ধরে, খিল খিল হাসি ও খিল খিল হাসি, ও দূরে কেন এসো পাশে, দূরে কেন এসো পাশে। শত দুঃখের মধ্যেও গানটা হঠাৎ করে মনে পড়ে গেল বৃষ্টিটা দেখে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট কিন্তু করবে, তাহলে আমাদেরও তোমরা দেখলে আমাদেরও মনটা ভালো লাগবে।
এদিকে তো আমি আলু কাটছি, বাঁধাকপিও আজকে রান্না করব। এদিকে গাঠি কচুও আমার ছেলে মেয়ে দুজনে ভালোবাসে, আবার আমার কর্তা আবার কচু খান না উনি, সেই জন্য আবার ওর জন্য আবার বাঁধাকপি করি। আজ মঙ্গলবার তো নিরামিষ, তো সব রকমের খাবারই আমাকে করতে হয়, ছেলে মেয়ের দিকেও নজর রাখতে হয়, আবার কর্তার জন্যও নজর রাখতে হয়। বাঁধাকপিটাও আমি কেটে নিচ্ছি। বাঁধাকপি।
বাঁধাকপি রান্না করব। এই যে প্রথমে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। আমি কিন্তু বাঁধাকপি কোনো সেদ্ধ করব না, পরে আমি করব, সেদ্ধ করব না। আর এখানে আমি আলু ভেজে নিয়েছি। এখানে আমি জিরে আর আদা পেস্ট তিন চামচ দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিলাম, একটু একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে নেব, এক চামচ মতো চিনি এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ আমি দেব। এবার আমি একটু নাড়াচাড়া করে সব শুদ্ধ কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। এবারে আমি একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে কমিয়ে আমি করে নেব। কোনো জল দেব না, বাঁধাকপি দিয়ে একটু জল বেরোবে, সুতরাং এরকমভাবেই করে নেব।
কি তাহলে আর কতক্ষণ গেজাবো, সবারই তো কাজ থাকে, সবাই তো কাজ করে বাড়ির, সুতরাং আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে গেজাবো না। তাহলে আজকের জন্য টাটা।